وبركاته.
হ্যাঁ ভাই, আপনার উপর শান্তি বর্ষিত হোক।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ ভাই, আপনার উপরও শান্তি বর্ষিত হোক।
كيف حالك يا أخي؟
হ্যাঁ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আনা বিল খাইর, ওয়া কাইফা আনতা?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
الحمد لله أنا بطيب. ما اسمك يا أخي؟
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হ্যাঁ প্রিয় ভাই, তোমার নাম কি?
ইসমু আব্দুল্লাহ, ওয়া মা ইসমুকা?
আমার নাম আব্দুল্লাহ, তোমার নাম কি?
اسمي عبد الله الحسن. من أين أنت؟
আমার নাম আব্দুল্লাহ আল হাসান। হ্যাঁ ভাই, তুমি কোথায় থেকে এসেছো?
আনা মিন কুরিয়াতিন নোয়াগাঁও।
আমি নোয়াগাঁও গ্রাম থেকে এসেছি।
هل أنت طالب جديد؟
তুমি কি নতুন ছাত্র?
নাইম, আনা তালিবুন জাদিদ।
হ্যাঁ, আমি একজন নতুন ছাত্র।
في أي صف تدرس؟
তুমি কোন শ্রেণীতে পড়াশোনা করো?
আনা আদরুসু ফি সাফফিল খামিস।
আমি পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করি।
كان لطيف. ما اسمك مدرستك؟
তোমার মাদ্রাসার নাম কি?
ইসমু মাদ্রাসাতিন শ্রীপুর কেরাতুল কুরআন কারিমি মাদ্রাসা।
আমার মাদ্রাসার নাম শ্রীপুর কেরাতুল কুরআন কারিমিয়া মাদ্রাসা।
كان لطيفا تحدث معك من أفضل بكثير، يرحمك الله.
আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আল্লাহ আপনার প্রতি রহম করুক।
শুকরান, জাযাকাল্লাহ।
আল্লাহ আপনার উত্তম প্রতিদান দিক।